ও মেয়ে, তোর মনের পাসওয়ার্ডটা দে, লগইন করে দেখি কয়জন অ্যাক্টিভ আছে।
কেন?
হ্যাঁ, চলে আসছো?
হ্যাঁ, তুমি কই? তাড়াতাড়ি আসো, আমি চলে আসছি।
হ্যাঁ, এর আগে যে আমরা দেখা করছিলাম শান্তিবাগ, ওখানে চলে আসো, আমি দাঁড়ায় আছি।
হ্যাঁ, আমি ওই জায়গাতেই আছি, তো তাড়াতাড়ি আসো। আচ্ছা।
আরে বন্ধ হয়ে যাওয়ার আর সময় পেল না, চার্জ শেষ, তাড়াতাড়ি চার্জে দিই।
কি ব্যাপার, ফোন ঢুকতেছে না কেন? একটু আগে তো কথা বললাম, ফোনটা ঢুকতেছে কেন কেন? কার আশা বাড়ি ছাড়লাম আমি? আমার লগে বাটপারি করলো? কার এগুলা ভয় করতেছে।
ঘটনা কি? এই আপনি কে? রহস্যজনক মনে হইতেছে দোস্ত। এই মধ্যরাত্রে বিয়া শাড়ি পরে এই মেয়ে কোথেকে আসছে?
দেখা তো মনে হয় বিয়ার আসর তো পলাইছে।
আচ্ছা জেনতে পরে আসো, এটা আমার দেওয়ার বিষয় না। অনেকদিন পর একটা মুরগি পাইছে। এই মেয়ে, কোনো লড়সড় বুঝি না, তোমার গায়ে যা কিছু আছে সব খুললে আস্তে করে আমার দিয়ে দাও।
দোস্ত, এখানে কিছু করা যাবে না, আশেপাশের লোকজন আছে, পাবলিক দেখলে গণপিটানি দিব। ওরে আমরা এক সাইডে নিয়ে যাই।
দোস্ত তুই এত ভয় করস কেন? এই মধ্যরাত্রে কেডা আছে, সবাই ঘুমাইতেছে, তুই মুরগি একটা পাইছে এখন। এই এত কথা নেই, তুই এখনই কর। এই তুই কি লড়সড় দিতেছ?
না ভাইয়া, না না ভাইয়া, মানে কই তুমি কই বেরিয়েছো?
হ্যাঁ কেডা রে, কেডা রে?
হ্যাঁ তাড়াতাড়ি আসো।
এই বেটা দৌড় বেটা, আমি দেখতেছি তুই তাকায় রয়েছিস।
রাতে আমার উপর ভর করলে কি লেখা? হ্যাঁ,
আরে আরে আমি ভয় করি না, আমি মানুষ, আমি মানুষ, আপনি ধরে দেখেন।
আরে আরে তোমার পরীর মতন লাগতেছে তো।
আর
আরে
আমার পিছে কতগুলো গুন্ডা।
হ্যাঁ, গুন্ডা মানে?
হ্যাঁ হ্যাঁ, আমার পিছে কতগুলো লোক নিছে,
এই তোমার বাড়ি কই? হ্যাঁ, তুমি কেমনে আমার উপরে আইয়া পড়লা? হ্যাঁ,
মানে আমার পিছনে কয়টা গুন্ডা নিছে তো, দৌড়তে এসে আপনার গায়ের উপর পড়ে গেছি।
ও গুন্ডা, আচ্ছা ঠিক আছে, তাহলে এক কাম করি, হ্যাঁ আমি তোমাকে বিয়ে করে ফেলাই, যেহেতু বিয়ের আসর থেকে তুমি পালিয়ে এসেছো মনে হইতেছে আমার শাড়ি টাড়ি সব গহনা পরা, এক কাম করি, হ্যাঁ তুমি আমার লগে বিয়ে বসো, চলো ব্যাগ নাও, চলো আমার আমার সাথে আমার বাসায় চলো,
জি। হুম, ভালো হয়েছে, বাড়ি থেকে পালাই আসছি, পিছেও গুন্ডা লাগছে, ও ফোন ধরে না, এর চেয়ে ভালো বুড়ার সাথে চলেই যাই।
চলো আমার সাথে বসো। শোনো, তোমার একটা কথা বলি, তুমি এই গ্রামে বুক ফুলাইয়া চলবা, পর্দা করার দরকার নাই, বুঝছো? গ্রামের মানুষের দেখা যেন বলে বউটা কত সুন্দর, বুঝতে পারছো?
জি ঠিক আছে, ঠিক আছে স্বামী, তুমি চিন্তা করো না, আমি যেহেতু পারমিশন পাইছি বাকিটা আমার দায়িত্ব।
এই তো আমার লক্ষ্মী। অনেক কথা তো হলো, রাত হয়েছে, হ্যাঁ চলো শুয়ে পড়ি।
আচ্ছা।
চলো।
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ তুমি ফোন দিছো কেন?
আমার কথাটা শোনো।
তোমার সাথে আমার কোনো কথা নাই, ফোন রাখো, তোমার সাথে আমি কথা বলবো না।
আরে বাবা, একবার কথাটা শোনো তো।
না আমি শুনবো না, ফোন রাখো, তোমার সাথে আমার কোনো কথা নাই।
তুমি কোথায় আছো?
পার্কের সামনে আছি।
আচ্ছা, ওখানেই থাকো, আমি তোমার কাছে আসছি।
ওকে।
আসসালামু আলাইকুম মান্নান ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনারা?
এই তো ভালো আছি।
তা হঠাৎ কি করে, কি মনে করে?
মনে করে তুমি হঠাৎ শুনলাম আমি যে তুমি এই বয়সে আবার বিয়া করছো।
বিয়ে করছে তো সেই মালটা।
দেখছেন আপনি?
শোনো,
আরে দেখছি।
তুমি মাল পাও কই?
এমন ভাবে বিয়ে করছি যেন আমার বউকে গ্রামের লোকে দেখা হ্যাঁ পছন্দ করে। আরে তোমরা তো ইয়াং পোলাপান, দেখছো আমি এই বয়সে হ্যাঁ কি একটা সুন্দরী মেয়ে বিয়ে করছি, আমার এত গর্ব যে গ্রামের লোক দেখা সাবাস বাহ বাহ দেয়।
হুম,
হ্যাঁ, এই জন্য আমি এই বয়সে নতুন একটা বউ নিয়ে, ঠিক আছে?
চিনি আমরা বিয়া করতে পারি না, আর বুড়ো বয়সে তুমি বিয়া করে লইয়া পড়ে।
হ্যাঁ,
আরে তোমাদের বয়স হয়েছে, তোমরা বিয়ে না করলে কি করবা? তোমাদের বয়সে বিয়ের বয়স পার হয়ে যাইতেছে। হ্যাঁ, আর আমি তো বিয়ে শাদী করে একবার গেছে গা, বউ মরে গেছে। হ্যাঁ, আবার দেখি যে আমার অডল সম্পত্তি, কোনো অভাব নাই।
ওই যে কয়
এই কারণে আমি দেখলাম একটা মেয়েকে দেখে রাস্তায় পছন্দ হয়ে গেল, পালাইয়া যাইতেছিল। তা আমি আবার দেখে লোভ সামলাতে পারতাম পারলাম না, বিয়ে করে ফেললাম। বিয়ের প্রস্তাব দিলাম, রাজি হয়ে গেল, বিয়ে হয়ে গেল। হ্যাঁ,
পরে যে না শুনি তুমি আরেক বেটার বউ বাগায় নিয়ে আইছো তুমি, পরে কিন্তু মানি কিছুই থাকবো না।
এই এই সমস্ত কি কথাবার্তা বলে?
শুনি ভাই,
যান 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 যান
মানিক যত যাবো বুড়ের
হ্যাঁ।
যান যান।
বউ যাবো।
লজ্জা করে না তোমার? তুমি কেন আসছো আমার সামনে, বেঈমান কোথাকার?
আমার কথাটা শোনো, কি হয়েছিল না বললে তো বুঝবে না।
আমি কোনো কথা শুনতে চাই না, কিছু শুনতে চাই না আমি।
তুমি তো আমাকে ভুল বুঝে বসে আছো, তোমাকে তো শুনতে হবে।
কালকে কেন আমার সাথে এমন করছো? আমি বাড়ি থেকে পালায় আসছি তোমার জন্য, রাস্তায় রাস্তায় ঘুরছি, কতগুলো গুন্ডা আমার পিছু নিছে।
তোমার সাথে কথা বলতে বলতে আমার ফোনের চার্জটা চলে যায়, আমি চার্জ দেওয়ার জন্য ঘরে চলে গেছিলাম, পরে এসে দেখি তুমি নাই।
তুমি জানো আমার সাথে কি হইছে কালকে? কেন তুমি আমার সাথে এমন করছো?
যা হবার হয়েছে, এখন চলো, এখনই বিয়ে করব। আসো। মামা, মামা, মামা,
কি রে ভাগিনা,
তোমার জন্য চমক আছে,
আমার জন্য তো কাছে মানে?
দেখো চমক। কি মামা, কেমন চমক দেখাইলাম?
আরে ভাগিনা, ভালোই চমক দেখালি। যে চমক দেখালি তুই, এটা ভোলার মতো না। ইতিহাসের পাতায় লেখা থাকবে মামা ভাগিনার এক।